১৩ জুলাই ২০২৩ তারিখে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ঘোষিত করেন জনাব মোহাম্মদ তারেক রহমান। সেই লক্ষ্যে ১ নং বড়খাতা ইউনিয়নের বিএনপির উদ্যোগে ৯টি ওয়ার্ডে এই কার্যক্রম চালু হয়। আজকে সেই ধারা অনুযায়ী আজকে ৬ নম্বর ওয়ার্ডে কার্যক্রম শুরু হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা লিফলেট সেটা জনগণের ঘরে ঘরে আমরা বোঝাই দিচ্ছি।
বড়খাতা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের সৌজন্যে এই রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট আমরা ঘরে ঘরে পৌঁছে দিতেছি।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড়খাতা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে আমরা বড়খাতা ইউনিয়নে সমষ্টিগতভাবে আমরা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠন সহ আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখেছি আমাদের সঙ্গে যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্য দল এবং পাশাপাশি যারা আমাদের সঙ্গে পেশাজীবী যারা আছে অত্যন্ত আনন্দের সহিত বিনয়ের সহিত আমরা যেখানে যাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে আমরা ডাক দিলে ওনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে সাড়া দিচ্ছে।
বান দিছি যে বানটা খুলবো?
এবং এই ৩১ দফা যে তারেক রহমানের যে আগামী কাঠামো, এই ৩১ দফার মাধ্যমে যে দেশ পরিচালনা হবে এবং খুবই সুন্দর সুসংগঠিতভাবে এবং তারা আমলে নিচ্ছে এবং তারা আমাদের সঙ্গে আসতেছে। আমরা ভুট্টা বাড়ির খেতে যাচ্ছি, ধান খেতে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, তারা বিভিন্ন কাজে কর্মস্থলে আসে। আমরা যখনই বলতেছি আমরা তারেক রহমানের ৩১ দফা লিফলেট দিচ্ছি, তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে আসতেছে এবং খুবই আমরা গৌরবান্বিত বড়খাতা ইউনিয়নবাসী। এবং আশা করি আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমরা চলমান থাকব এবং আমাদের কাজ চলমান অবস্থায় থাকবে ইনশাল্লাহ।
সবাই আনন্দিত। বড়খাতা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে ৩১ দফা বাস্তবায়ন আমরা ইতিমধ্যেই বড়খাতা ইউনিয়নে শুরু করেছি, ইতিমধ্যেই করেছি ৯ নম্বর ওয়ার্ডে, আর আজকে এই ৬ নম্বর ওয়ার্ডে চালু করেছি। আমাদের কার্যক্রম চলমান রয়েছে, ইনশাআল্লাহ আগামীতেও থাকবে।
দেশ পরিচালনার জন্য জনাব তারেক রহমান যে ৩১ দফা কর্মসূচি দিয়েছেন, এখানে উল্লেখযোগ্য কর্মসূচির মধ্যে আছেন যে আমাদের মা, প্রত্যেকটা বাড়িতে মারা আছেন, মহিলারা আছেন, এই মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে।
কেন পিছাও তো?
এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আপনি যে কোনো ধরনের সহযোগিতা পাবেন। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই ফ্যামিলি কার্ডটা চালু করা হবে। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি আপনার বাচ্চাকে স্কুলে দিতে যদি কোনো সমস্যা পড়েন তাহলে এই কার্ড ব্যবহার করে আপনি সেটাতে সুবিধা পাবেন। আপনার পারিবারিক কোনো অসুবিধা থাকলে এই কার্ড ব্যবহার করে আপনি সুবিধা পাবেন, চিকিৎসার সুবিধা পাবেন, আপনার বাচ্চাদের লেখাপড়ার সুবিধা পাবেন। আবার কৃষকদের যে বিভিন্ন সময় খরা মৌসুমে বলেন বা বন্যায় বলেন ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত থেকে তারা এই কৃষি কার্ড ব্যবহার করে সেই সুবিধাটা পেতে পারে।